আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো অনেকদিন পর আবারও আজকে ঘোরাঘুরির একটা ব্লগ নিয়ে চলে আসলাম। তো সকাল সকাল ঘুম থেকে উঠে রেডি হয়ে আমরা বের হয়ে গিয়েছি ওয়াটারফলের উদ্দেশ্যে। তো আমরা আর তাসলিমারা, মানে আমরা বললে ভুল হবে, আমি শুধু, আমার হাজব্যান্ড আসলে দোকানে, কারণ দোকানে তো একজনকে বসতেই হয়। তো যাই হোক, আমরা আজকে সারাদিন ঝর্ণার পানিতে গোসল দিব আর ওইখানে বারবিকিউ করব, খাওয়া দাওয়া করব, এনজয় করব আর কি। আমরা প্রায় ওয়াটারফলের কাছাকাছি চলে এসেছি। এটার নাম ছিল তামান ইকো রেইনবো কাঞ্চিং। এটা হচ্ছে রাওয়াংয়ে অবস্থিত। আর আমাদের আসতে বেশ সময় লেগেছে।
হ্যাঁ, গাছগুলো একদম ব্রকলির মতোই দেখা যাচ্ছে। আমরা এখন কয়তলার উপরে বল? দশতলা হবে না তার থেকে বেশি হবে?
তার থেকে বেশি মালয়েশিয়া সবচেয়ে বড় ঢালাই হয়ে গেছে
দশতলার উপরের থেকেও বেশি
মনে হয়।
মনে হয়। এই যে এখানে দেখাচ্ছে ভিতরে, এখানে এখন গাড়ি পার্কিং করা হবে।
না, ওই সামনেও আছে, সামনেও আছে।
আমরা চলে এসেছি। ইয়ে,
ওরে বাবা রে, দেখো ঝর্ণার পানি যাচ্ছে।
আমরা বারবিকিউ করব, সেজন্য বারবিকিউ এর সব জিনিসপত্র নিয়ে চলে এসেছি। জান্নাত, তুমি কোনটা নিবে বলো? তুমি কোনটা নিবে? যে আমরা ব্যাডিং পত্র নিয়ে এখন সবাই যাচ্ছি ঝর্ণার কাছে। এই যে আমাদের তাসলিমা আপা, সে হচ্ছে মনে হচ্ছে হোটেলে উঠবে, ভিআইপি স্টাইলে এসে যাচ্ছে। আর এই যে ভাইপো, এই তুই কি নিছস? সামনে একটু দেখা। বারবিকিউ এর জন্য আমরা নিয়েছি এটা। এই যে আমি আর জান্নাতুল, ইয়ে ঘুরতে আসতো? বলো বলো, ইয়ে আমরা এনজয় করব। কিন্তু জান্নাতুলের মামাকে মিস করব আমরা, তাই না জান্নাতুল? মামা কই? মামা তো আসে নাই আমাদের সঙ্গে।
আমরা নিচে গাড়ি পার্কিং করে এখন চলে যাচ্ছি ওয়াটারফলের কাছে। আর হ্যাঁ, গাড়ি পার্কিং করতে কিন্তু তিন রিঙ্গিত করে নেয়। তো নিচের এই পরিবেশটাও খুবই সুন্দর ছিল। দেখুন এখানে অনেকেই গোসল দিচ্ছিল, বারবিকিউ করছিল, ঘন জঙ্গলের মাঝখানে এত সুন্দর একটা পরিবেশ। যারা ভাবতেছেন এখানে ঘুরতে আসবেন তাদের জন্য একটা ইনফরমেশন, সেটা হচ্ছে এখানে ঢুকতে কিন্তু টিকিট লাগে। তো যারা ফরেনার তাদের জন্য বারো রিঙ্গিত পে করতে হয়, আর যারা এদেশি লোকাল তাদের জন্য শুধু পাঁচ রিঙ্গিত। তো এখানে ঢুকতে এরকম কিছু সব চোখে পড়বে। আর হ্যাঁ, এই ঝর্ণাটা কিন্তু সকাল আটটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত খোলা পাবেন।
এই যে আমরা সকালে নাস্তা করতেছি। তাসলিমা বাসা থেকে নুডলস রান্না করে নিয়ে এসেছে। জান্নাত, ইয়াম খাচ্ছ? ইয়াম খাচ্ছ?
আমাদের সঙ্গে আরো মানুষ আছে, এই যে আরো অনেক মানুষ দেখ, তাই না? পুরোই মানুষ, ওই যে ওইদিকেও অনেক মানুষ। বল বাবা খাবে তো। এখানে আমরা ঝর্ণায় গোসল দিব, ইয়ে আমরা এনজয় করব। বলে বাই বাই, বলে সবাই চলে আসো আমাদের এখানে, একসঙ্গে আমরা মজা করি। এই ব্রিজগুলো তো সুন্দর না, দেখতে ভালো লাগে।
টয়লেটে যাইতে গেলে পঞ্চাশ পয়সা। এই যে
আপনারা কি খালি হতে গিয়েছিলেন স্যার?
রিল্যাক্স হতে গিয়েছিলাম, ভোগে নাই, ত্যাগেই প্রকৃত সুখ।
ত্যাগেই প্রকৃত সুখ। এই যে এখন আমরা ঝর্ণার কাছে যাচ্ছি। ওরে আল্লাহ, কতগুলো বানর, বানরের বাচ্চা এগুলা। দেখো আম্মু, কি এটা? মাংকি। ওয়াও, দেখছো? হাই, হেই, ওই দেখো গাছে কি করতেছে আম্মু। অনেক ওপরে কিন্তু, অনেক ওপরে। এই যে আম্মু, তুমি তো হাঁটতে পারবা না, পায়ে জুতা নাই। আমরা এই যে একদম নিচ থেকে পাহাড়ের একদম চূড়ায় চলে এসেছি। তবে ওঠা খুবই কষ্টকর, পুরো একদম হাঁপাই গেছি আমরা সবাই। এরপরে ছোট বাচ্চা, উফ, একদম আমরা ওই যে টপ একদম ওপরে চলে যাব। মাশাআল্লাহ, কষ্ট মষ্ট করে একদম উপরে চলে এসেছি। এসে যে একটা জায়গা পেলাম, তো আমরা এখানে বারবিকিউ করব। তো আমাদের সাইডে দুইজন আরও এসে বসেছে। তাসলিমা এখনো কিন্তু ওই নিচে, ও আসেনি, ভাইপোকে আনতে গিয়েছে। আর বানরের এখানে অভাব নাই, এই যে দেখুন কি পরিমাণে বানর। জান্নাত, এটা কি মাংকি না বার্ড? কি এটা আম্মু? মাংকি। বারবিকিউর জন্য প্রস্তুতি নেওয়া হচ্ছে, কয়লা ধরাচ্ছি। হ্যাঁ, এই যে ভাইপোর অবস্থা দেখুন, সে একদম তার বাপ মা নাই বিধায় আমরা তারে দিয়ে খাটাইতে খাটাইতে পেরেশানি করে ফেলাইছি না ভাইপো?
হ্যাঁ, বানরের জ্বালায় মনে হয় না আমরা ভালোভাবে খাইতে পারবো এই জায়গায়। ওই দেখ, ওই দেখ, এই যে বানরের এখানে হচ্ছে আস্তানা। দেখুন কি পরিমাণে বানর, এক গাছ থেকে আর এক গাছে লাফ দিতেছে। এই যে সর্বোচ্চ চূড়ায় আমরা এখন পাহাড়ের, এই যে ঝর্ণা। তো আমরা বারবিকিউ করে তারপরে ওইখানে যাব, তারপরে আর কি গোসলটা দিব। হ্যালো হ্যালো, এখানে এসে আম ভর্তা করতেছি সবাই মিলে। এখন আম ভর্তা খাবো, কাঁচা মরিচ, আর এটা কি বিট লবণ, বিট লবণ আম ভর্তা হচ্ছে।
বিট লবণ।
আর এই যে চিনি, আমরা এখানে সবকিছু নিয়ে এসেছি, ফল, আলু। হ্যাঁ আমরা সবাই এখন, আর ভাইয়া এখনো ওই যে আগুন ধরাচ্ছে, এখনো ধরে নাই। এত জোরে হঠাৎ বৃষ্টি চলে আসছে দেখুন, আমরা এখনো ভালোভাবে ছবি উঠাতে পারি নাই। ঝুম বৃষ্টি, বৃষ্টি থামলে আমরা যাব আর কি। কিছু কিছু মানুষ নতুন করে আসতেছে এই যে, আর কিছু কিছু মানুষ চলে যাচ্ছে। আর এই যে এখানে আমাদের বারবিকিউ করা হচ্ছে। বৃষ্টিতে পুরো একদম সবকিছু লন্ডভন্ড করে দিছে। আর এই যে দেখুন আমাদের আম্মাজান ড্রাগন খেয়েছে। ওয়াও আম্মু, তোমার মুখ তো লাল হয়ে গিয়েছে।
পিছনে ঝর্ণা, ওই পাহাড়।
এই যে
সকালে যখন আমরা আসি ওয়েদারটা এত সুন্দর ছিল, হঠাৎ করে এরকম ঝুম বৃষ্টি নেমে গিয়েছে। আসলে মালয়েশিয়ার ওয়েদারটা এরকম, হুটহাট বৃষ্টি চলে আসে। তো আমি আবার এখানে একটু মশলা দিয়ে দিচ্ছিলাম, আর সবাই মিলে এত সুন্দর একটা পরিবেশে বারবিকিউ করছিলাম, আমাদের খুবই ভালো লাগছিল আসলে। তো যে বৃষ্টি হচ্ছে মনে হয় না আজকে আর ঝর্ণাতে আমরা গোসল দিতে পারবো, কারণ ঝর্ণার পানির বেগ আরও বেড়ে গিয়েছে বৃষ্টির কারণে। আর আমি কিন্তু আমার ড্রেসটা ওপর করে বেঁধে রেখেছিলাম ওই সময়, কারণ বৃষ্টি হচ্ছিল এই জন্য। তো অবশ্যই আপনারা কিন্তু এটা ইগনোর করবেন। আর এদিকে জান্নাত বুড়ি তো মাসুমের একদম কোল থেকে নামতেছে না, কারণ একটু পর পর বিদ্যুৎ চমকাচ্ছে, এজন্য ভয় পাচ্ছিল।
প্রথমে ভয় করছিল, এখন লোক দেখে এখন ভাল লাগতেছে।
তো এই যে রাতের বেলায় আমি মেহেদি নিয়েছিলাম হাতে, আমার হাজব্যান্ড আমার জন্য স্টিকার আর মেহেদি এনে দিয়েছিল, তো তাসলিমা সেটাই সুন্দর করে দিয়ে দিয়েছে।
এই যে আমাদের বারবিকিউ করা শেষ, আমরা আলুও পুড়িয়েছি এই যে, আর এই দুইটা হলেই শেষ।
আমরা এই মহা আকাশের পরে আলু, টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ বাঙালি বলে কথা, সরিষার তেল,
হুম, খাঁটি সরিষার তেল দিয়ে আমরা বারবিকিউ করেছি আজকে। তারপরে শসা, টমেটো, সালাদ, কাঁচামরিচ সব কাটা আমার শেষ, সস যা যা লাগে সবকিছু আমরা রেডি করে নিয়েছি।
সস,
এই যে সালাদ, আর এখানে আমরা টমেটো পুড়িয়েছি, পেঁয়াজও পুড়িয়েছি এই যে, আর এখানে এই যে বারবিকিউ, চিকেন বারবিকিউ।
যে কষ্ট করে উঠেছি আর যে মজা করে খাচ্ছি, নামতে গেলে কষ্ট।
হুম, নামতে গেলে বুঝবো। এখন এই যে প্লেটে সাজাই গুছাই নিয়ে খাচ্ছি। না, নামার সময় হ্যাঁ সহজ, উঠাটাই কিন্তু কষ্ট।
বাদ দাও।
ঝর্ণার এরকম পাশেও।
খাওয়া দাওয়া শেষ করে সব কিছু গুছিয়ে নিয়ে এখন আমরা নিচে নেমে যাচ্ছি। যেহেতু বৃষ্টি হয়েছে তাই পাহাড় থেকে নামাটাও কিন্তু একটা রিস্কের ব্যাপার, তাই আমি জান্নাতকে লিখন ভাইয়ের কাছে দিয়ে দিয়েছি। আর আমি বলবো যারা আপনারা ছোট বাচ্চা নিয়ে আসবেন তারা একদম ওপরে না যাওয়াটাই ভালো, কারণ ওপরে উঠতে আমাদের অনেক কষ্ট হয়েছিল। তো আমরা তো প্রথমে বুঝতে পারিনি এরকমটা হবে। তো নিচেও কিন্তু আরও তিন চারটা স্তর আছে ঝর্ণার, ওইখানে গোসল দেওয়াটাই আমার মতে বেটার। তো যাই হোক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।